লোহার একটা পাত আছে, এই পাতটা ঢিলা করে দিতে হবে, এটা করলেই পানি বের হবে। এই পানি এই পাশ দিয়ে এইদিকে চলে যাবে, তারপর ড্রেন করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যাবে। এই পাশে একটা, এই যে আমরা একটু মাঠে আসছি মামার সঙ্গে। আমার মামা কৃষিবিদ সুলতান মাহমুদ। এগুলো কি শসা লাগাবেন মামা?
হ্যাঁ, সরষে লাগাবো, ওইদিকে আলু লাগাইছি, সরষে লাগাইছি।
ধান লোড হয়েছে?
ভিডিও করবা না একজন তখন তো কাঠ পাঠালি তো ভিডিও করবা না একজন।
হ্যাঁ, সবাই ভিডিওর মধ্যে আসবে।
বাহ, খুব সুন্দর দৃশ্য। আর মিচ্ছ না পর ক্যামেরাটা চালু করেন, মেজিতে যখন চলে আসে ফেলবো তখন ওনার।
হ্যাঁ, এটা আমাদের রাস্তার তেল মা।
হ্যাঁ, মুই লাইক আর কি যে মুখ
এলা আমন ধান না?
আমন ধান এলা।
আমন ধান, এই ধান তুলেই হবে নবান্ন।
সামান্য হয়ে গেছে দুইবার করে হলো।
নবান্ন শেষ তো দাওয়াত তো দিলেন না। ওইদিকে আলু লাগাইছেন?
আলু ওইদিকে, আলু, এটা বীজতলা, এটা সরষের ক্ষেত, এটাও সরষে হবে।
আলু লাগানো শেষ।
দিকে
একদম সীমান্ত এলাকা, একদম ভারত সীমান্ত লাগোয়া। এইটা কি সরিষা?
সরষে হয়।
বরেন্দ্র এলাকা এটা, তবুও হচ্ছে আলাদা করে ডিপ পুঁতে পানির ব্যবস্থা।
বস্তাটা টান দাও, দেখো ইঞ্জিনটা দেখো, ওই বছর ওই।
এই যে এভাবে শ্যালো মেশিন দিয়ে হচ্ছে পানি ব্যবস্থা। এগুলো তো হচ্ছে সরিষা লাগাই দিছে একদম। আর এ পাশে আলু। সরিষাটা হচ্ছে মূলত একদম চাষ করার সময় সরিষা দেওয়া হয়। আর এই যে আলুর ডাঁড়া বলে এগুলো, আমরা এই ডাঁড়াতেই হচ্ছে মূলত একটা একটা করে আলু দেয়। এই যে এটাতে এখনো ফুল চাষ হয়নি। এখন আমি আপনাদের একটু ডিপের লাইনটা দেখাইতে নিয়ে যাই। যেহেতু বরেন্দ্র এলাকা, ডিপ আছে, বিভিন্ন জায়গায় ডিপের লাইন আছে, সে লাইনটা খুলে দিলেই পানি বের হয়। এই যে আমার মামাতো বোন, ওরে বাবা হাই দিতে পারে। এই যে এইটা হচ্ছে ডিপের লাইন বরেন্দ্র এলাকার। এইখানে হচ্ছে একটা এ আছে, এই যে লোহার একটা পাত আছে, এই পাতটা ঢিলা করে দিতে হবে, এটা করলেই পানি বের হবে। এই পানি এই পাশ দিয়ে এই দিকে চলে যাবে, তারপর ড্রেন করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যাবে। এই পাশে একটা, এই যে এই পাশ দিয়ে ড্রেন করে নিয়ে যাবে। এই বাবুরা, কই বাড়ি তোমাদের? চক্কালু গ্রামে। ওই যে দূরের যে গ্রামটা, ওটা হচ্ছে ওদের বাসা ওখানে। আর ওখানে মূলত একদম ইন্ডিয়া সীমান্ত, আর এখান থেকে মোটামুটি 100 মিটার দূরেই হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। নানাবাড়ি এলাকার সবাই হচ্ছে মামা, মামা আর নানা। তা আমাকে ডাক দিয়ে বলতেছে যে মামা আসো, এদিকে আসো, কিছু একটা হবে। পাওয়ার টিলারটা হচ্ছে এখন ওঠাবে। এই যে ওঠান দেখি,
এটা ভালো করে মিশ্রণ দিতে হবে।
পুরা জমি যেটা আছে দুবার গাড়ি।
হ্যাঁ,
এখানে কতটুকু আছে, মানে পরিমাণটা কীরকম?
এটা পরিমাণ হলো বিঘা প্রতি ডিএপি দেওয়া হয়েছে 30 কেজি, তারপরে ইউরিয়া 30 কেজি, এমওপি 20 কেজি, আর বোরন সার এটা দেওয়া হয়েছে 1 কেজি, আর জিপসাম 12.5 কেজি।
হুম হুম আমার মামা কিন্তু হচ্ছে ধামরহাট সরকারি কলেজের এগ্রিকালচারের লেকচারার, উনি কৃষিবিদ। সো এই পরিমাণগুলো উনি ভালো বলতে পারবেন। বাস, সার নেওয়া শেষ, এক চাষ দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সরিষা দেওয়া হবে। এটা থেকে ওটা একটু মান কম না?
মন কম খারাপ, ওটা বাড়ির
হ্যাঁ দেন দেখি। একদম বড় বড়,
ভ্যানটা নিয়ে যায়, ভ্যানটা দেখবো তো।
এটা বেশি ভালো। আর এটা হচ্ছে বাড়ির ছোট ছোট। এক চাষ করে সরিষা লাগা যায় না?
না, এক করে বীজ দিবে হ্যাঁ সিটে ইয়া আর শ্বাস
হুম হুম। ও তো ইয়ে সরিষার বীজগুলা ভেঙে যাবে না?
না, এটা তাই লাগবে না, এটা ছোট জিনিস না, সমস্যা হবে।
হ্যাঁ,
ওই একবারে নাড়া দিলেও হবে দু চাকের আগে, কিন্তু ওই গাছ
তো ওই ডিপের লাইন এদিকে আসেনি, ডিপ দিয়ে পানি দেওয়া যায় না তো এটা শ্যালো বসাইছে যে।
ডিপ দিয়ে ফ্যান দেবে। এটা এখন দেন নাই মেন নাই কেটে দিব।
ও, এই শ্যালো এটাই থাকে, চুরি করে না।
হ্যাঁ না
এই যে সরিষার বীজ ছিটানো হচ্ছে, এগুলো গর্ত মর্ত হয়ে গেছে, তারপর সমস্যা নাই না?
না এলা বেশি
তো সরিষা বীজের সঙ্গে বালি টালি কিছু মিশা লাগা না তো নাকি?
না, সিধা ছাড়লে অনেকে আবার মিশেল করে, সিধা পারে না অল্প জিনিস।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সিধা ভাই সমস্যা না।
আমার পেছনে দেখছেন হচ্ছে সরিষা ছেটানো হচ্ছে এই জমিতে। এক চাষ দেওয়ার পরে সরিষা ছেটানো হবে, তারপরে হচ্ছে আরেক চাষ দেওয়া হবে। গ্রামে আসলে আসলে এই দৃশ্যগুলো দেখা যায়।